মেয়ে তো এটাও ভালো, তবে দেখতে একটু কালো।
মায়ের নাম সালমা, ভালো পাত্র পাইলে কলমা কলমা।
আচ্ছা ভালো দাদা, তোকে একটা কথা কথা তোকে আমি একশো দিন কথা তুই কথা
ভাইজান বাড়িতে আসেন?
কে ভাই তোমরা? তোমার তো চিনল না।
ভাইজান মুই হলো শীতল ঘটক, মোর বাড়ি হচ্ছে গাজীপুর। এই যে ইনি হলো মেয়ের বাবা।
ও শীতল ঘটক, আসেন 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 আসেন। রোমিও, চেয়ার গুলো বার করে দিত বা। আসেন ঘটক সাহেব, আসেন, বসেন বসেন বসেন
হ্যাঁ বসেন বসেন।
বসেন। তা বলেন কি খবর?
তো ভাইজান কথাটা হচ্ছে কি, এই যে এনার বড় মেয়ের সঙ্গে আপনার ছেলের একটা সম্বন্ধ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রোমিও, রোমিও এদিকে আয় তো বাবা।
কি বাবা?
ওই যে ঘটক সাহেব তোর জন্য একটা সম্বন্ধ নিয়ে এসছে বা। আচ্ছা ভালো কথা, আপনারা তো আসছেন, আপনারা আমার বাড়ির মেহমান, আগে নাস্তা করেন পরে কথা হবে। তো বাবা আমার জন্য নাস্তা নিয়ে আয়।
ভাইজান নাস্তা পরে হবে, আগে আমাদের গুরুত্বপূর্ণ আলাপগুলো সেরে নেই।
তা ঘটক সাহেব আমার ছেলে কি করে আপনি কিছু জানেন?
ভাই জানি কিছু হালকা পাতলা। তো বাবা তুমি কি করো?
আমি একটা কোম্পানিতে চাকরি করি, মাসে এক লাখ টাকা বেতন পাই।
তা দেখি কেমন মেয়ে, ছবি দেখান।
ভাই একটু দাঁড়ান, কোথায় যে মোবাইলটা রাখলাম। ভাই মেয়ে একদম ফার্স্ট ক্লাস, এই নেন দেখেন।
তা মেয়ে তো ভালোই, মেয়ের নাম কি, বাড়ি কই ঘটক সাহেব?
নাম হলো বেহুদা, মায়ের একটা ভাই আছে দুলাল, আর মায়ের বাপ হলো গরিবের দালাল।
তা মেয়ে কি আপনার একটাই না আরো আছে?
হ্যাঁ, মেয়ে তো আমার দুইটা, ছোট আর একটা মেয়ে আছে। এই যে নেন, দেখেন।
মেয়ে তো এটাও ভালো, তবে দেখতে একটু কালো।
মায়ের নাম সালমা, ভালো পাত্র পাইলে পরম কলমা।
হ্যাঁ, আপনারা কেমন কলমা পারেন আমি জানি। হ্যাঁ বাবা, মোর উত্তর পাড়ার বন্ধুটাকে এই ঘরকে বিয়ে দিছি, খালি ঝগড়া লাগে, খালি ঝগড়া লাগে।
চুপ হারাম দাদা, তোকে না কে খবর কাছে মানুষের কথা? তোকে আমি একশো দিন কোছো, তুই মানুষের কথা কমু না।
ভাইজান কারণে ধমক দেন, ছোট্ট মানুষ বেশি বেশি কথা কয়।
যা হারাম দাদা, হও যা। এই যে হারাম দাদা আজও মাল খায় আইছে।
তা ভাই সাহেব, ওই মাতালটা আবার কে?
আরে ভাই সাহেব, এটাই আমার বড় ছেলে। এই সিজার, এই জায়গায় তো বা
কে আব্বা? আইতেছি আইতেছি।
সরকারি চাকরি করে, বিয়ে শাদী হয় না এখনো।
আরে মুই তো মনে মনে এরকম জামাই একটা খোঁজছো, সরকারি চাকরিওয়ালা, রিটায়ার্ড করবি, পেনশনের টাকা পাবি, মোর বেডিটা খালি বসি বসি খাবি, এইরকম জামাই একটা খোঁজছো মুই। মোর বেটি তো অনেক সুখেই থাকবি। ঘটক সাহেব, ওনার তো বড় বেটাকে আমার পছন্দ হয়েছে। আমার বড় বেটাকে দিয়ে আমার বড় বেটিকে দিয়ে বিয়ে দিয়ে সরকারি চাকরি করে, এটা ভালো হবে। একটা ডেট ফিক্স করো ভাইজানের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
তো ভাইজান, এই মিষ্টি মুখ করলাম, আগামী শুক্রবারে বিয়ে ফাইনাল।
কি দাম রে বাবা।